এই বিটরুট কত করে চলতেছে আজকে?
বিটরুট একশো চল্লিশ, একশো চল্লিশ পঞ্চাশ,
রক্ত যাদের কম তারা এগুলো হচ্ছে খেতে পারেন বেশি। আর লেবুটা,
এগুলো পঞ্চাশ টাকা না,
লেবু হচ্ছে পঞ্চাশ টাকা। আর লতি, লতি লতি হচ্ছে সত্তর টাকা কেজি।
সত্তর টাকা,
টমেটো, টমেটো দশ টাকা কেজি।
টমেটো দশ টাকা,
তারপর হচ্ছে বেগুন,
বেগুন পঞ্চাশ,
বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
গোলটা ষাট টাকা,
গোল্ড হচ্ছে ষাট টাকা কেজি। গাজর কত টাকা করে চলতেছে আজকে?
গাজর তিরিশ,
গাজর হচ্ছে তিরিশ নাকি? শিম, শিম হচ্ছে আশি টাকা।
শিম আশি টাকা,
বরবটি, বরবটি হচ্ছে সত্তর আশি।
সত্তর আশি,
আর বড় শশা,
চল্লিশ পঞ্চাশ,
বড় শশা হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবেন। তারপর হচ্ছে বেগুন কত করে চলতেছে আজকে?
বেগুন এটা ষাট টাকা,
বেগুন হচ্ছে ষাট টাকা কেজি। আর কি আছে? বিটরুটটা কত জানি বলছিলেন? একশো।
চল্লিশ,
বিটরুট হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এই বিটরুটের কিন্তু অনেক উপকারিতা আছে, অনেকে জানে না। এটা ইচ্ছা করলে আপনারা জুস বানিয়ে খেতে পারবেন, সালাদ বানিয়ে খেতে পারবেন, আর বিটরুট দিয়ে আপনারা আবার পিঠা বানিয়ে খেতে পারবেন ইচ্ছা করলে চালের গুঁড়া দিয়ে নাকি। ক্যাপসিকাম কত করে চলতেছে আজকে?
একশো ষাট,
ক্যাপসিকাম হচ্ছে একশো ষাট টাকা কেজি। আর শসিন্দা
পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
চল্লিশ টাকা, শসিন্দা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজার। এই চলে আজকে মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। আচ্ছা, ফুলকপি দেখতেছি, লাউ, লাউ ফুলকপি কোনটা কত? লাউ কত?
ফুলকপি পিস পঞ্চাশ টাকা,
লাউ হচ্ছে, এটা যদি কেউ নিতে চায় চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ
বেগানি চল্লিশ পঞ্চাশ টাকা।
টাকা
ফুলকপি, ফুলকপি হচ্ছে পঞ্চাশ টাকা।
পিস পঞ্চাশ,
শিম কত করে চলতেছে আজকে? শিম হচ্ছে আশি টাকা, দাম বেড়ে গেছে। শিম, শিম হচ্ছে একটু সিজন শেষ, সিজন হচ্ছে পঞ্চাশ, এখন হচ্ছে আশি টাকা।
দেশি সিম আশি, এখন সিজন শেষ,
আর এটা কত? খাইসা, খাইসা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ,
কাঁচামরিচ
ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা, ষাট টাকা,
ষাট টাকা, চল্লিশ টাকা হচ্ছে। আর গোলালু কত করে?
পঁচিশ টাকা,
গোলালু হচ্ছে পঁচিশ টাকা, গোলালু পঁচিশ টাকা। পুদিনা পাতা কি বিক্রি করেন?
পুদিনাটা একশো গ্রাম তিরিশ টাকা।
পুদিনা পাতা হচ্ছে একশো গ্রাম তিরিশ টাকা।
দেখাইতেছে।
এ কাঁচামরিচ আজকে কেজি কত চলার মুরব্বি? কাঁচামরিচ কত কেজি? জাল হবে নি? কাঁচামরিচ হচ্ছে চল্লিশ টাকা কেজি। এবারিস না?
এই দিলে ওইটা রাও না না বড় সিঁড়ি।